চলে আসলাম ইংরেজ কবরস্থানে, আর এই কবরস্থানে এসে এই যে কৃষ্ণচূড়ার প্রেমে পড়ে গেলাম। ওয়াও, অসাধারণ। এই দেখেন নিচে কি বড়, মানে কৃষ্ণচূড়ার যে ফুলগুলো নিচে একদম লাল ভাবে সারি আকারে হয়ে গেছে। যারা আপনারা আহ, ইয়াতে মানে এই ইংরেজ কবরস্থানে আসতে চান এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে খুবই কাছে, হ্যাঁ, কুমিল্লাতে সবচেয়ে বড় কৃষ্ণচূড়া গাছগুলো এখানে। এই দেখেন একসাথে অনেকগুলো গাছ, মানে আসলে অসাধারণ। তা আমাদের কাছে অনেক ভালো লেগেছে, প্রকৃতির মায়া চলে আসলাম এই কৃষ্ণচূড়ার ছোঁয়া নেওয়ার জন্য। আহ যারা আছেন কৃষ্ণচূড়া আহ ফুল পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। দেখেন কতটা ক্লিন, কতটা সুন্দর, ওয়াও ওয়াও, অসাধারণ। এটা হলো কুমিল্লা ঐতিহ্যবাহী খ্রিস্টান কবরস্থান। আর এই জায়গাটা খুবই ক্লিন করা আছে, খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো ওয়াও, অসাধারণ, একদম অসাধারণ। আহ চারিদিকটাই মানে অসাধারণ, দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। সাইড দিয়ে ফুলগুলো অসাধারণ লাগে। এই যে ও, আমি চারিদিক দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। কৃষ্ণচূড়া গাছগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। অসাধারণ, আহ ভালো লাগতেছে আসলে। এমন পরিবেশ পাওয়াটাই হলো ভাগ্যের ব্যাপার। সবাই এসে এখানে ঘুরে যায় আর ঘুরে যায়। অসাধারণ। এই দেখেন এখানে একটা গাছ আছে, ওইখানে একটা, ওইখানে একটা, ওইটা, এখানে চারটা বড় বড়, আর ওইদিকে আরো আছে। টোটাল দশ পনেরোটা গাছ আছে, মানে যেগুলাতে আপনারা সুন্দরভাবে ছবি নিতে পারেন, ছবি নিতে পারবেন। আর এটা আমি রাস্তা সাইড দিয়ে চলে যাচ্ছিলাম, এই রাস্তার ক্যান্টনমেন্ট থেকে এই রাস্তা দিয়ে আসবেন, আইসা হাতের বামেই এই কৃষ্ণচূড়া গাছগুলো পেয়ে যাবেন। এটা হলো ক্যান্টনমেন্ট থেকে খুবই কাছে, অনেকে ছবি তুলতে আসে এখানে, আপনারাও ছবি তুলতে আসবেন, ভালো লাগবে আশা করি। আহ, আমার কাছে আমার একদম মন জয় হয়ে গেছে, মানে এই সামনের গাছটা দেখা মানে খালি দেখে থাকতেই মন চাইতেছে, মানে পুরাটাই ফুলে ভরা। এই খ্রিস্টান কবরস্থানে আপনারা কুমিল্লা থেকে আশেপাশে থেকে যে যেখান থেকে আসতে চান অবশ্যই মেসেজ দিবেন, আমি অন্তত লোকেশন দিয়ে চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, এখানে আসতে পারেন, সুন্দর এই জায়গাটা, গানের আসর বসানো যায়, বন্ধু বান্ধব মানে সবাই মিলে ছবি নিলে খুবই সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমি ক্যান্টনমেন্ট এই খ্রিস্টান কবরস্থান থেকে আজকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আসবো।